Good afternoon.
Hello বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে বিশ্ব পরিবেশ দিবস, আর সেই উপলক্ষে আজকে আমি আমার ভাইপো অঙ্কুশ, আমার ভাগ্নির ছেলে ঋদ্ধি এবং আমি আজকে কিছু গাছ লাগানোর উদ্দেশ্যে এসেছি একটা নির্দিষ্ট জায়গায়। আমরা কিছু কাঠবাদামের গাছ লাগালাম। তো আজকে বিশ্ব পরিবেশ দিবসে তোমাদের প্রত্যেককে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো, গাছ লাগাও। গাছ লাগালে আমরা যেমন অক্সিজেন পাবো, তেমনি পাখিরা পাবে একটা বাসা, আর সেই সঙ্গে গাছ লাগালে পাবে অনেক অনেক অক্সিজেন। আজকে বিশ্ব পরিবেশ দিবস, তো আমার সাথে আমার দুই সাঙ্গপাঙ্গ পেয়ে গেছি। এক হচ্ছে ভাইপো অঙ্কুশ আর আমার ভাগ্নির ছেলে নাতি। গাছ লাগানো চলছে, মাটি দাও, তার ভালো করে মাটি দাও। তো প্রত্যেককে অনুরোধ করব নিজ নিজ এলাকায় কিছু কিছু গাছ তোমরা লাগাবে। গাছের দরকার আছে, প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য গাছের অবদান অসীম। তো গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আজকে বিশ্ব পরিবেশ দিবসে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তাহলে এখন দেখে নেব যে আমি তিনটে গাছ কোথায় কোথায় লাগিয়েছি আর তিনটে কী গাছ আমি লাগালাম। তাহলে সঙ্গে থাকো। আর আরেকটা কথা বারবার করে বলছি, তোমরা প্রত্যেকে নিজ নিজ এলাকায় গাছ লাগাও, গাছ বড় হোক, দেখবে এর মধ্যে বিশাল একটা আনন্দ আছে। আমি মাঝে মধ্যে এগুলো করি, কিন্তু এতদিন এই নিয়ে কোনো ভিডিও বার্তা আমি করিনি। আমার নিজের খুব খারাপ লাগতো ব্যাপারটা, কিন্তু এখন দেখতে পেলাম গাছ লাগানো নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচুর হইচই পড়ছে, কিন্তু গাছ লাগানোর ছবি সেইভাবে কেউ দিচ্ছে না। তাই আমি সেই সকলকে বার্তা দেওয়ার জন্য শুধু নয়, সকলকে সজাগ করার অধিকার আমার নেই, তো সকলকে অনুরোধ করতে পারি যে তোমরা গাছ লাগাও, প্রাণ বাঁচাও, মুখে না বলে অন্তত নির্দিষ্ট এলাকায় জায়গা খুঁজে অন্তত একটা দুটো করে গাছ লাগাও। তাতে দেখবে তোমার যেমন ভালো লাগবে গাছটা বড় হলে, তেমনি একটি গাছ
হাজার প্রাণ।
হাজার প্রাণ। তাই আজকে এই পরিবেশ দিবসে আমি নিজের সাধ্য মতন চেষ্টা করে তিনটে গাছ লাগালাম। এটা একটি বড় কাঠবাদামের গাছ, কারণ কাঠবাদামের গাছ লাগানোর একটাই উদ্দেশ্য যে এই গাছে প্রচুর পরিমাণে ফল হয়, আর এই ফল অনেকে খায় না, পাখিতে খায়, আর এর তলায় কিন্তু অনেক ফল পড়ে প্রচুর গাছ হয়। তাই ভাবনা চিন্তা করে কাঠবাদামের গাছ লাগালাম। এখানে একটা লাগিয়েছি, আর এই সামনে এখানে একটা লাগালাম, এই যে এখানে একটা লাগিয়েছি কাঠবাদামের গাছ, এটা দু নম্বর। আর পাশাপাশি আর কিছুটা দূরে এখানে একটা লাগিয়েছি, এই যে এখানে একটা কাঠবাদামের গাছ লাগিয়েছি। তো আশা করবো বন্ধুরা তোমাদের অনুরোধ করব তোমরাও গাছ লাগাও, প্রাণ বাঁচাও। শুধু নিজের প্রাণ বাঁচবে না, প্রকৃতির প্রাণ বাঁচবে, প্রচুর মানুষের প্রাণ বাঁচবে। একটি গাছ হাজার প্রাণ। পশু পাখি যেমন বাঁচবে, আমরাও বাঁচবো, অক্সিজেন পাবো, আর আমাদের প্রাণ ভরা আশীর্বাদ দেবে গাছ। তাহলে আজকের এই বিশ্ব পরিবেশ দিবসে তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। গাছ লাগাও, প্রাণ বাঁচাও। আশা করবো প্রত্যেকে ভালো থাকবেন। গুরুজনদের প্রণাম, বন্ধুদের শুভেচ্ছা আর ছোটদের জন্য অনেক স্নেহ ভালোবাসা। আজকে বিশ্ব পরিবেশ দিবসে আরেকটা কথাই বলবো যে সকলে গাছের প্রতি যত্নশীল হয়ে উঠুন, গাছ লাগান, গাছ হাজার প্রাণ বাঁচাবে। অক্সিজেন যেমন আমাদেরকে দেবে, পাখিরা বাঁচবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক প্রণাম। জয় গুরু।